হ্যালো, আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ও জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মডেল আলোচনা করব, যেগুলো সামনে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা কোনটি? এটি হচ্ছে লৌহ। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানব দেহের কোন অঙ্গ? ফুসফুস। সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টা। কোন ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক রয়েছে? খেসারি। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? শুশুক। ভূমিকম্পের দেশ কোনটি? ভূমিকম্পের দেশ আপনারা সবাই জানেন, জাপান। কোন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। কোন দেশের পরিবেশের রক্ষার জন্য মোট ভূমির শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? 25 ভাগ। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কোনটি? Carbon dioxide. মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যা কোনটা? এটি হচ্ছে apiculture. It is 9:45 now, এর বাংলা হচ্ছে এখন 9:45 বাজে। পিন থ্রো the line, এর বাংলা হচ্ছে ছত্রটি কেটে দাও অথবা লাইনটি কেটে দাও। Faults are thick where love is thin, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। The boy is weak to the backbone. চকচক করলেই সোনা হয় না, এর ইংরেজি হচ্ছে all that glitters is not gold. Dhaka কি জন্য বিখ্যাত? এর ইংরেজি হচ্ছে what is Dhaka famous for. আমি জানি সে কোথায় বাস করে, এর ইংরেজি হচ্ছে I know where he lives. তেল পানিতে ভাসে। Oil floats on water. আমার একটি কম্পিউটার আছে, এর ইংরেজি হচ্ছে I have a computer. A paragraph must have, একটা প্যারাগ্রাফে অবশ্যই থাকবে a single idea or topic. কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গ কামরূপী।
কোন ভাষার যে পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ এখানে হচ্ছে সমীকরণ। বারান্দা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। আনারস, আলমারি এগুলো পর্তুগিজ শব্দ। পত্র শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে চিহ্ন বা স্মারক। নিচের কোন বানানটি শুদ্ধ নয়? ফটোস্ট্যাট। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচ্য। দর্শক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দৃশ প্লাস অফ। সারাংশ লিখনে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়। কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য ন হবে না? এটা হচ্ছে বিদেশি শব্দ। এটির অ্যান্সার হচ্ছে 13, লগের অঙ্ক, এটা আপনারা করে নেবেন। সাইন থিটা ইকুয়াল 513 হলে কসেক থিটার মান হচ্ছে 135। এর উৎপাদক হচ্ছে x plus y minus 1, এর একটা উৎপাদক, আরো একটা উৎপাদক আছে। এর একটি মান নির্ণয়ের অঙ্ক, আপনারা এবি সূত্র ইউজ করলে অঙ্কটির অ্যান্সার পাবেন। রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, এখানে এটা আসলে ভগ্নাংশ, হাফ গুণন কর্ণদ্বয় গুণফল। 3 সংখ্যাটি কোন ধরনের সংখ্যা? এটি হচ্ছে অমূলদ সংখ্যা। এর অ্যান্সার কোনোটিই নয়। সকলকে ধন্যবাদ। আর যারা 19তম Preliminary প্রিপারেশন নিচ্ছেন তারা 19তম Preliminary suggestion নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের পিডিএফ সাজেশন প্রাইস হচ্ছে 150 টাকা। আর আমাদের 19তম রিটেন সাজেশন 18তমর মধ্যে অলরেডি কিছু সাবজেক্টের কমপ্লিট হয়েছে, আপনারা চাইলে 19তম রিটেন সাজেশনটিও সংগ্রহ করতে পারেন। কিন্তু আমাদের সকল সাজেশন হচ্ছে পিডিএফ ফাইল, যা আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। প্রয়োজন হলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আশাবাদী 18তমর মতো 19তমতেও আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন থাকবে। যদি আমাদের ভিডিওগুলো একটু হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে nibondhon সহ বিভিন্ন চাকরি রিলেটেড তথ্য আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। আসসালামু আলাইকুম।